আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নটি দেখাবো। বন্ধুরা, আমি তোমাদেরকে আরও দুইটি সেট প্রশ্ন দিয়েছিলাম এবং এটি হচ্ছে তৃতীয় সেট। আমি বলেছিলাম যে তোমাদেরকে তিনটি সেট প্রশ্ন দিব, যে কোনো একটি সেট কমন পড়বে। তো এটি হচ্ছে সর্বশেষ এবং ফাইনাল সেট। ইনশাল্লাহ এই প্রশ্নটি আগামীকালকের পরীক্ষায় কমন পড়তে পারে, তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবে। আর এই ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো সবার প্রতি। তাহলে চলো আমরা প্রশ্নটি দেখে নিই। বন্ধুরা, প্রশ্নটির প্রথমেই বলা হয়েছে তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়ালে পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। বন্ধুরা, কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক নম্বরে বলা হয়েছে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রম কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। বন্ধুরা, এখানে বলা হয়েছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তারপর বলা হয়েছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কাজ কার কার সাথে যোগাযোগ করা যায় আর কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। তারপর বলা হয়েছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। বন্ধুরা, এরপর ব্র্যাকেটে বলা হয়েছে কাজগুলো করতে গিয়ে কোনো কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো এবং কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। এরপর বন্ধুরা, দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। প্রথমে বলা হয়েছে নমুনা দুইটির একটি হবে মৌলিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত, একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। তারপর বলা হয়েছে এ নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে।
বন্ধুরা, এরপর বলা হয়েছে নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছ তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এরপর বন্ধুরা কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। প্রথমে বলা হয়েছে কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। তারপর বলা হয়েছে দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। এরপরে নির্দেশনায় বলা হয়েছে রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। তারপর সর্ব তারপরের প্রশ্নে বা পরের নির্দেশনায় বলা হয়েছে নমুনা লেখা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। এরপর বলা হয়েছে রচনার রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটতে হবে। এবং সর্বশেষ নির্দেশনায় বলা হয়েছে রচনার একটি শিরোনাম দিতে হবে। তারপর বন্ধুরা বলা হয়েছে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। প্রথমে বলা হয়েছে বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। এরপর বলা হয়েছে বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তারপর বলা হয়েছে তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। এরপর বলা হয়েছে কল্পনা নির্ভর লেখা, বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। বন্ধুরা এরপর এক নম্বরে বলা হয়েছে উপরের যে কোনো একটি ধরন বেছে নিতে বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়গুলো বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে একটি রচনা রচনাটি লেখা যাবে। এবং সর্বশেষ বলা হয়েছে দুই নম্বরে বলা হয়েছে রচনাটি লেখার পর এটি কেন বিষয়বস্তু বিবরণমূলক, বিশ্লেষণমূলক বা তথ্যমূলক বা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। এরপর বন্ধু তোমাদের সর্বশেষ কাজ হচ্ছে কাজ গ। এখানে বলা হয়েছে তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য বিদে বিদে উদ্দেশ্যের প্রসারক বিদের প্রসারক চিহ্নিত করো।
তারপর সর্বশেষ বলা হয়েছে যে কোনো দশটি শব্দ আবি অভিধানের ক্রমানুসারে সাজাও। তো বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নটি তোমাদের আগামীকালকের পরীক্ষায় আসবে। তোমাদেরকে বলেছিলাম তিন সেট প্রশ্ন দিব, দিলাম। ইনশাল্লাহ বাকি দুই সেট প্রশ্নের অ্যান্সার কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো। তো এই সেট প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট, এইটা আসতে পারে পরীক্ষায়। তো এইটার এখনও অ্যান্সার লেখার কাজ করতেছি আমি, লেখা হয়ে গেলেই এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিব। তোমরা সেই ভিডিওটি পেতে দ্রুত এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখো। তাহলে আমি যখনই এই প্রশ্নের উত্তরপত্র আপলোড দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তুমি সবার আগে শিখে নিতে পারবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।